হ্যালো দোস্ত, শুরু করিতেছি পরম সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। দোস্তরা, বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। দোস্তরা দেখুন দুবাইয়ের কিছু সিনারি, উন্নয়নশীল দেশের। দোস্ত, আজকে দুপুরবেলা প্রচন্ড গরম ছিল। বাবু, আমি, ওর মা দেখুন কি করছে। আমি দোকান থেকে কেবল বাড়িতে গেলাম, দেখি বাবা স্নান করে এসেছে। চুলটা ধরে বলে, বাবা দেখো আমার চুল কত বড় হয়েছে। মা এইমাত্র স্নান করে দিয়েছে। এটাই আমার একমাত্র কন্যা রিয়া মন্ডল। বাবা বলে, বাবা আমি তো অনেক বড় হয়ে গেছি, আমি আমার চুলটা আমি নিজে বানিয়ে নিতে পারি। আমার মিসেস রান্না করছে দুপুরের আম থেকে, আম দিয়ে ডাল রান্না করছে। দোস্তরা দেখুন ভিডিও করছি, সেই জন্য রিয়ার মা একটু একটু হাসছে, বলে তুমি কি করো। আর আমার বাবা দেখুন কি করছে মায়ের পিছনে বসে। কিছু সময় আগে আমার কাছ থেকে পেন্সিলটা নিয়েছে, বাবা আমি লিখব। কোনো বছর ঘামাচি হয় না, কিন্তু এবারে প্রচুর ঘামাচি হয়েছে। আর রিওর মা এই ঘামাচিগুলোকে খুঁটতে ভালোবাসে, তাই দেখুন এই ঘামাচিগুলোকে ভেঙে দিচ্ছে, আর একটু টুস টুস করে আওয়াজ হচ্ছে, খুব ভালো লাগে। আজকে এই দুপুরের রান্না টক ডাল, বেগুন ভর্তা আর দুধ।
একজন সাধারণ পরিবারের মানুষ যেভাবে জীবিকা নির্বাহ করে, এখানে রাত্রেবেলার দৃশ্য দেখুন। গ্রামের লাইটগুলো জ্বলছে।
दुकानदारी आपकी है। लो लो लो।
দেখুন কত সুন্দর ফুল ফুটে রয়েছে রাত্রেবেলার। প্রচুর পরিমাণে ফুল হয় এখানে, প্রত্যেক ঘরের সামনে সামনে ফুল। এই একটা মিলিটারির ঘর, ইন্ডিয়ান আর্মিতে চাকরি করে। আর এখানের এই সাধারণ একটা গ্রামের যে ঘরগুলো দেখুন।
हेलो प्रकाश भैया,
এই যে ঘরটা দেখা যায়, এই ঘরে একমাত্র একটা ছেলে কুয়েতে গিয়েছিল, সেখানে সে মারা যায়। এখন ওনাদের ঘরে কোনো সন্তান নেই। দুই স্বামী স্ত্রী কিন্তু অগাধ টাকার মালিক। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন,
ला जाके ठीक है।
প্রকৃতির কত সুন্দর সৃষ্টি দোস্তরা,
तीन कुरकुरे और एक पेप्सी दो।
সবুজ বাতাবরণ,
अरे यार जाके दाम तो होगी होगी यार,
দেখতে অনেক মনমোহক, ভালো লাগে। নতুনে করেছে এই ঘরটা। বেমৌসুমে ধান, এই এলাকাতে প্রচুর ধান লাগিয়ে থাকে। হাজারো বিঘাতে এই ধানগুলো রয়েছে। আমি যেখানে এখন বর্তমানে আছি, এখানে সির্ফ অল্প একটু জায়গা খালি ছিল, সেখানে এই ধানগুলো লাগিয়েছে। কিন্তু আমি যদি একটু সাইডের দিকে যাই, তাহলে শুধু ধান এই ধান দেখা যাবে। এই এখন মে মাসের আজকে 29 তারিখ, এ ধানগুলো হয়তো আর এক মাসের ভিতরে কাটা পড়বে।
দেখুন ধান, দেখুন দোস্তরা, প্রকৃতির কত সুন্দর সৃষ্টি, হাওয়ায় দুলছে, প্রচণ্ড গরম, কি করা যায়? প্রায় প্রত্যেক রোজই একটা তরমুজ খাওয়া হয়। আর আমার বাবা কি করছে দেখুন, খেলা করছে। বাবা আমাকে এটা দাও তো। এই সুপ্রসিদ্ধ নৈনিতালের ঝিল আপনারা অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখবেন। গুগলে সার্চ দিলেই এটা দেখা যাবে, সেই নৈনিতালের ঝিল। এমনি ভিডিওতে দেখা আর এখানে প্রকৃতির সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য এই ঝিলের পাশে যেতে হবে, তাহলে সত্যিকারে অনুভব করা যাবে যে ঝিলটা কত সুন্দর এবং অনেক শান্ত বাতাবরণ, ঠান্ডা। এখানে একটা মাল রোড আছে নৈনিতালে, ঘুরতে খুব মজা, খুব ভালো লাগে। অবশ্যই আপনারা একবার ঘুরবেন। এই ঝিলে আপনাদের নৌকায়ন করার জন্য দেখুন ইঞ্জিন চালিত বোট আছে এবং আপনি বৈঠার থেকেও আনন্দ নিতে পারেন নৌকা চালিয়ে। যেরকম আমাদের দেশের বাড়িতে নদীতে আমরা উজান ভাটা যেভাবে আমরা নৌকাটাকে চালিয়ে থাকি। আজকে দিদিমাদের ঘরে খাবার খাচ্ছি। এই যে আমার মায়ের মামা আর আমি, আমার বাবা। আমার বাবাকে আমি খাইয়ে দিচ্ছি। ওই যে আমার একটা দিদিমা, আর ক্যামেরাম্যান ছিল আমার সহধর্মিণী কলি মণ্ডল। এই যে আমার একটা আর্মি দোস্ত, বর্তমানে এখন ছুট্টিরত রয়েছে। দেখুন আমার পাশেই বসা আছে বাচ্চাটাকে নিয়ে। এটা আমার ছোট ভাই। দেখুন ভাই এখন নিজের ফার্মেসিতে বসা আছে। এটা আমাদের পুস্তানি ফার্মেসি, যেখানে বাবা বসতেন। এখন আমি ঘর থেকে কর্মসূত্রে বাইরে রয়েছি, কিন্তু এখানে বর্তমানে ভাইটি আমাদের ফার্মেসিটার দেখাশোনা করে। দেখুন এটা আমার ছোট ভাই।
আমি এখানে আছি, বড় দাদা আমার বিজনেস করে, দিদিদের বিয়ে হয়ে গেছে। এই যে বাবা আমার মায়ের সাথে একটু ঘুরছে। বিগত প্রায় এই 5 বছরের মতো হতে চলছে, 4.5 বছর পূর্ণ হয়েছে। এটাই এখানে আমার শপের বাহিরের দৃশ্য সন্ধ্যাবেলার। অবশ্যই ঠান্ডা হাওয়া চলছে, খুব ভালো লাগে। প্রচণ্ড গরমের পরে একটু স্বস্তি নিয়ে এসেছে বৃষ্টির জল। এবং এখানে গুরু নানক সাহিব, আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পাবেন, সেই নানক সাহিব গুরুদুয়ারের কাছে আমরা একটু ঘুরতে এসেছি। এই যে দুই মাইজি। দোস্তরা, আপনাদের যদি ভিডিওর কোনো একটা অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা রাখি আপনারা সাথে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।